ডাবটা কেটে জলটা ওটায় ভরে ডাবটাকে ফালি করে দিতে বলবে।
হুম। দুটো নিয়ে আসবো?
তুমি খেলে দুটো আনবে না একটা আনবে?
হুম, খাবো।
আর এখানে ব্রেকফাস্টের জন্য আমি এই যে ব্রেড টোস্ট করে নিয়েছি, আর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি তাতে। আর এদিকে ডিমগুলি, আর এদিকে ডিমগুলি রেখেছি টমেটো ধনে পাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু বাট পার্থ ঝাল একদমই খায় না, তো সেই জন্য ওটা কাঁচা লঙ্কা নেই। পার্থ এরকম একটু গলা গলা অমলেট ভাজলে নস্টালজিক হয়ে পড়ে। প্রতিবারই বলে ওর সুন্দর পিসির কথা। অ্যাকচুয়ালি এই পিসি মাসি এদের ভালোবাসাগুলো তো একদম চিরন্তন। আর সুন্দর পিসি যেহেতু এখন নেই উনি আর, সেহেতু পার্থ কিছু খেতে দিলেই যদি হয়তো বা সুন্দর পিসির মতো করে ফেলি, আর তখনই দেখো বাবা ভেবেছিলাম ভেঙেই গেছে বোধহয়। কমপ্লিট। বাহ, ভালো হয়েছে। জল
ডাবের প্রচুর বিক্রি, ডাব নেই, গ্লাস দুটো করে নিয়ে এসছি।
তুমি খেয়েছো? জল খেয়েছো?
না না, এর মধ্যে আছে।
তো এটা খাও, অর্ধেক খাও, অর্ধেক রাখো।
ছেলেকে দাও, ছেলেকে দাও।
এই মুগ ডালটা ভেজে রেখেছিলাম, এখন এটা সেদ্ধ করব। আর এই ডালটা আমি আজকে করব পেঁপে দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন রান্নায় চলে এসেছি। আর দেখেছো আগেই যে পার্থ ডাব নিয়ে এসেছিল, তো আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি বরবটি ভাজা।
আজকে কেলেঙ্কারি হবে, আজকে একটা কেলেঙ্কারি হবে। কেলেঙ্কারিটা হচ্ছে বোসবাবু তার ছেলে, কেউ কিন্তু এটা বুঝতে পারবে না, জানো তো, যে লঙ্কা দিয়েছি। কিন্তু বলে একটু ঝাল না হলে খেতে ভাল লাগে ভাজাতে, দিতেই হয়, বেছে যদিও রাখবো তবুও। আর এদিকে ডাল, ডাল তো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এদিকে ডাল অলমোস্ট হয়ে গেছে, এবার ফোড়ন দেবো আমি, দেবো রাঁধুনি ফোড়ন। ডালটা হয়ে গেছে আর পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব ডালটা। তো এতক্ষণ অবধি যা যা রান্না করেছি সেইগুলো তিতলিগুলো খাবে কিনা একদম কনফার্ম নই, যদি খাই বকে মেরে ধরে খাওয়াতে হবে। কিন্তু এখন যে রান্নাটা আমি করব সেটা মানে পুরোটা দিলেই ওরা পুরোটা খেয়ে নেবে। তা চলো, তো সেই রান্নাটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা তিতলিগুলোর ভীষণ ফেভারিট আর অবভিয়াসলি আমারও। তো চলো রান্নাটা করি এখন। এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে, আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি আমি। আর তো বাকি রান্না মোটামুটি সবই কমপ্লিট, ভাতটাও হয়ে গেছে, কিন্তু ভাতটা আগে নামিয়ে নিই, তারপরে কথা বলছি, দাঁড়াও। ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই পুতাটা যে আমার কত কাজে লাগে ভাঙা, এই দেখো যা, এই এক টুকরো আর এই এক টুকরো। সেই ডাব জলটা বোতলে ভরে নিয়ে এসছে। আর এই যে শ্বাসটা, এটাকে আমি এখন কুড়াবো।
কি রান্না করছো?
এটা হচ্ছে কি চিংড়ি রান্না করবো, পাবদা চিংড়ি। তুই তো খাস পাবদা চিংড়ি?
পাবদা চিংড়ি?
পাবদা চিংড়িটা কি হয়ে গেছে, এবার এটারও তুলে নেব। না, কমপ্লিট। চলো শাঁসগুলোকে এবার পেস্ট করে নেব। তো এই যে নারকেল পেস্ট হয়ে গেছে, এটাকেও এর মধ্যে দিয়ে দেব। এই যে চিংড়ি মাছটা, তো এবার তো আমি পেস্ট করেই রেখেছি। হ্যাঁ, নারকেল, সর্ষে আর পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে এখন ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। আর দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেব। আর এটাকে মেখে, ভালো করে মেখে এবার 10 মিনিট 15 মিনিট এটা আমি এরকমভাবে রেখে দেব। আর সেই সময়টা আমি গ্যাসটাকে পরিষ্কার করে নেবো, যেহেতু সমস্ত রান্নাবাড়ি হয়েছে। তো আমি চিনিটা আমি এখন আর দেবো না, চিনিটা দেবো পরে,
আমার নারকেল ভাল লাগে না।
ভালো লাগে না তো এটা থাক। আর আমি ততক্ষণে গ্যাসটা মুছে নিই। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বাবা কি হাওয়া দিচ্ছে দেখো, জানলা বন্ধ করে দিতে হবে। জানলাটা বন্ধ করে দিলাম। হ্যাঁ রাখো। চলো তাহলে এবার চিংড়ি মাছটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু তেল দেবো, যেহেতু আগে তেল দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম আর পরিমাণ মতোই তেল দিয়েছিলাম।
আর তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, এই যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদও দিয়েছি পরে, কারণ আমার মনে হলো হলুদটা মনে হয় একটু কম হয়ে গেছে। আমি কিন্তু এখনও এতে মিষ্টি দেইনি, মিষ্টিটা পরে দেখে দেব, কেননা সবটা নারকেলটাও মিষ্টি ছিল, নারকেলের জলটা তো ভীষণ মিষ্টি ছিল, ওই জন্যে দেইনি। আর এইবার আমি ঝোলটা দিয়ে দেবো কড়াতে। মশলাগুলো ভালো করে কাচিয়ে দেব, আর দিয়ে দেব এই যে ডাবের জলটা, ডাবের জলটা সবটাই দিয়ে দেবো ডাবের জলটা। এই যে বাটিটা ধুয়ে দেবো। এবার কিন্তু আমার আর কোনো কাজ নেই, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার আগে একটু জাস্ট নাড়িয়ে দেবো এটা, আর গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দেবো। আমার কাজ কমপ্লিট। আর এবার ঢাকা দিয়ে দেবো। বিড়াল এসছে। যখন স্নান করতে বললাম 20 বার করে, তিতলি স্নানে যা স্নান যা, গেলি না তো, এখন গন্ধে চলে এসছিস। আর সত্যি কিন্তু অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে।
ওকে দেবে না, চিংড়ি মাছটা দেবে না ওকে। তিতলি মানে চিংড়ি মাছ খাবে না।
নাও বাটি নাও, বাটি নাও মা, বাটি নাও। আর দাঁড়, সাবধান মা, দাঁড়াও।
আসো আসো আসো, আমি না মার দিকে তাকাও কেন সবসময়? আসো
দেখো সব বিড়ালের দল চলে এসছে। আসো মা আসো।
না, আমি আসিনি, আমি আসিনি, আমি আসি।
হ্যাঁ তুমি তো নারকেলটা পুরোটা শেষ করলে, আমি ছাড়িয়ে রেখেছি, সবটা নারকেল খেয়ে নিলে।
দাও মা,
এই তোমার
আমি নেবো।
না, তুমি নেবে না, আমি দেবো।
চিংড়ি মাছটা না একটু বড় হওয়া উচিত ছিল না?
বলতে পারতে।
দাও।
ডাবের মধ্যে দেবে না, ডাবটা কেটে দিয়ে একটা
হ্যাঁ ওমা, ডাবটার মধ্যেই তো দেবো। দেখে সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা নেয় না তাহলে বাবা, এমনিতেই আমি চোপা শুনতে শুনতে যাই।
ওই দেখ দুটো দিয়ে দিল বোন। এই কাজু খাবি না, কাজু আমার হাতের জন্য।
যাও। এই দেখো রান্নাটা হয়ে গেছে, এটাকে আর টানাবো না, গ্যাস বন্ধ করে দিই। এখন আইসক্রিম সকাল সকাল ঘুম থেকে উঠে,
কি?
দুটো বাজে।
দুটোতে তো ঘুম থেকে উঠলে, উঠেই আইসক্রিম।
আমি 7টায় ঘুমিয়েছি, কি হচ্ছে?
বাহ, খুব ভালো। এই সময় ক্যালোরিও নেই, কিচ্ছু নেই। আর যখন এই শাক পাতা খেতে বলবো তখন ক্যালোরি মেনটেন করিস। অদ্ভুত ছেলেপুলে। ও দেখো আরেকজনের অবস্থা। এই দেখো তিতলি, তিতলি কি দেখছে? রান্নার ভিডিও মাম্মা? কিসের video?
Cheap versus expensive food challenge.
ও, তিতলি ফুড চ্যালেঞ্জ দেখছে আর দেখতে দেখতে নিজেও ফুড খাচ্ছে। ও মা, কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো রান্নাটা? তো সাথে এই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।